এগুলো হলো পঁচিশশো টাকা, এটা আঠাইশশো।
এগুলি পঁচিশশো, আর এটা আঠাইশশো। তাহলে কোলাপুরের দামি জুতা।
জি, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা, ওই বেল্টওয়ালা জুতা কত? আঠারোশো টাকা। কালার অনেকগুলো আছে, ডিজাইন অনেকগুলো আছে, কালার ডিজাইন অনেক।
এই যে এগুলি আছে পঁচিশশো, ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো, মানে ডিজাইন বেঁধে একটু ডিফারেন্স হয়েছে না, পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে হাজী বশীর প্লাজা মার্কেটে। আমাদের আজকের এই ভিডিওর যিনি প্রোপাইটর তিনি হচ্ছেন ভূঁইয়া সাহেব, রফিক জহিরুল ইসলাম ভূঁইয়া। জহিরুল ইসলাম ভূঁইয়া সাহেব, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি কি কম দামি জুতা বিক্রি করেন?
হ্যাঁ, কম দামি বেশি দামি সব সবগুলি আছে আমার।
মানে সাশ্রয়ী মূল্যের জুতা সব সব আইটেম আছে।
কম দামি আছে, বেশি দামি আছে।
আপনারা যারা কম দামি জুতা খুঁজেন যে কম দামি জুতা নিয়ে বিক্রি করব, ভ্যানে বিক্রি করেন, ফুটপাতে বিক্রি করেন, অথবা বিভিন্নভাবে কম দামি জুতা বা ছোট ছোট বাজারে আছেন বিক্রি করেন, আপনারা এখান থেকে জুতা নেবেন ওনার কাছ থেকে। আপনারা এখান থেকে ওনার কাছে আমি সব জুতা দেখাবো, পাশাপাশি একটু ভালো জুতাও ওনার কাছে আছে। আরেকটা বিষয় আছে, ওনার কাছে হিউজ পরিমাণে এই রাবারের জুতা, যেটা ক্যান্ডেল জুতা অথবা বার্মিস টাইপের যে জুতা, এগুলি আছে।
ক্যান্ডেলগুলো
স্টেপ দেখেন, স্টেপের জুতা আছে, এগুলি সুন্দর সুন্দর জুতা আছে। আপনারা এখান থেকে হিউজ পরিমাণে যদি যে যতগুলো নিতে চান সব নিতে পারবেন, সব নিতে পারবেন।
আইসে দেন, এক মাল আইসি
আমরা আছি ভূঁইয়া ফুটের, ভূঁইয়া ফুটওয়্যার হাজী বশীর প্লাজা মার্কেটে, হাজী বশীর প্লাজা মার্কেটে।
আমার এক হাতের মাল।
আচ্ছা ভূঁইয়া সাহেব, আমরা একটু জুতা দেখাইলাম না? আচ্ছা, এখানে কি টাইপের জুতা এগুলি?
এই যে দেখেন আমার বুইয়া শুজ একশো পঁচিশ টাকা, নিজস্ব ড্রেস একশো পঁচিশ টাকা,
ও ভূঁইয়া শুজ, এটা কি আপনার নিজস্ব ব্র্যান্ড? আচ্ছা, একশো পঁচিশ টাকা না? এগুলি কি এটাতে কি গ্যারান্টি?
ফুল গ্যারান্টি আছে, তিন মাসের তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে না?
জি,
তিন মাসের গ্যারান্টি আছে। আচ্ছা জি, এটা কি ভূঁইয়া না?
এই যে এগুলো আছে, জি জি বুইয়া, জি তিন মাসের ফুল গ্যারান্টি।
ভূঁইয়া। আচ্ছা, এটা ভূঁইয়া, এটা তিন মাসের গ্যারান্টি, মুরব্বীদের জুতা না?
জি, এগুলো হলো দুইশো আট টাকা, পঁচিশশো টাকা।
এটা কত? দুশো আট টাকা, পঁচিশশো টাকা না?
হ্যাঁ, জোড়া।
পঁচিশশো টাকা, দুশো আট টাকা। জি, এরপরে কোনটা দেখবো ভূঁইয়া সাহেব?
এই যে কলাপুরি আছে,
কোলাপুরি আছে। কোলাপুরি কেমন হবে প্রাইসটা?
কালাপুরি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। এগুলি চামড়ার জুতা না?
এটা ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি, অনেক লম্বা গ্যারান্টি দিতেছে না?
জি জি, চামড়া তো চামড়া পালি।
আঠাইশশো। চামড়া, এ এটাও কি চামড়া?
জি জি, চামড়া আপনার চামড়া আঠাইশশো টাকা, দুইশো পঁচিশ।
এটাও চামড়া, এই ফাইবারটাও চামড়া, আপারটাও চামড়া। তাহলে এটা কত বললেন? আঠাইশশো টাকা।
কেউ আঙ্কেল?
আচ্ছা, ইনারিলা ইনারিলা ফালাই দিতেছি, ফালাই দিতেছি, ফালাই দিতেছি সব। আমি জুতা ধরলি পরে ঘটনা কিটা, আমি আতুর।
হ্যাঁ, আচ্ছা, আপনার এটা ইয়া করে লাগে যত্ন করে, খুব নরম আছে।
হ্যাঁ সুপ্রিয়, হ্যাঁ জি জি, সবটাতে, কারণ ছোট্ট করে লাগানো থাকে তো না, ছোট্ট করে লাগানো থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা দেখলাম জেন্টস জুতা, কোলাপুরি জুতা আছে, ফাইবারের বিভিন্ন টাইপের জুতা আছে। আপনারা এখান থেকে কালেকশন, মানে যেই যে জুতাগুলো কালেক্ট করতে চান আপনারা ইজি এখান থেকে নিতে পারবেন। বয়সে ভালো মানুষ।
একশো আটশো আছে,
জি, এগুলি হাফ শু। হাফ শুটার প্রাইসটা কেমন হবে?
আপনার একশো পঁচিশটা আছে।
একশো পঁচিশ টাকা আছে। আচ্ছা, আর এই জুতাগুলোর মধ্যে বয়সে এইগুলোর মধ্যে যেগুলি আমরা এখানে যেগুলি আছে, নিচের প্রাইসটা কত, উপরের প্রাইসটা কত?
আবার এই যে নিচে মনে করেন বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
এটা বারোশো পঞ্চাশ।
জি জি,
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ। আর উপরের উপরের প্রাইসটা কত আছে আপনার? এই এগুলি না, এগুলি পঁচিশশো, আর এটা আঠাইশশো।
এটা হলো পঁচিশশো টাকা, এটা আঠাইশশো।
তাহলে কোলাপুরের দামি জুতা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা, ওই বেল্টওয়ালা জুতা কত? আঠারোশো টাকা। কালার অনেকগুলো আছে, ডিজাইন অনেকগুলো আছে, কালার ডিজাইন অনেকগুলো আছে, এগুলো আঠারোশো। আচ্ছা, পাম্পশো কত আছে ওইগুলি? এই এই জুতাগুলা?
এটা এটা দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা ডজন। আচ্ছা ঠিক আছে। এখন আমরা লেডিস জুতা দেখি না, এগুলি কেমন আছে প্রাইস?
এই যে এগুলি আছে পঁচিশশো, ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো, মানে ডিজাইন বেঁধে একটু ডিফারেন্স হয়েছে না, পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা।
আবার এগুলি আছে এই যে তেত্রিশশো টাকা।
চেনের গুলো কত? তেত্রিশশো।
এই যে আমার সিলের আমার সিলের মাল।
এটা শিলের মালও আছে আপনার? শিলের মালও আছে না?
জি জি,
এটা শিলের মাল না? আচ্ছা, এই শিলের মালটা কত?
এই যে তেত্রিশশো টাকা।
এটা গ্লাস সিলের মধ্যে তেত্রিশশো টাকা। শিলের মালটা তেত্রিশশো।
এমবো আছে তেত্রিশশো।
হ্যাঁ, এটা গ্লাস সিল, এটা নর্মাল বক্স সিল।
হ্যাঁ, তেত্রিশশো।
আচ্ছা, এ তেত্রিশশোই, তেত্রিশশো, ঠিক আছে।
আবার এই যে এগুলো আছে
জি, এগুলি কত নেটের মধ্যে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। শোলটা ভালো, শোলটা খারাপ না, বাচ্চা শোল, বাচ্চা শোল।
হুম, বাচ্চা খুব সফটের মাল।
তাহলে হ্যাঁ, ভিতরটা আরামদায়ক।
হুম, দুই হাজার।
দুই হাজার টাকা না? দুই হাজার টাকা। আচ্ছা, এখানে এগুলি কি সব দুই হাজারই? এখানে যা সব।
এই যে এটা আবার এটা আবার বলে বাইশশো টাকা।
এটা বাইশশো। আচ্ছা, এটা কি বাইশশো?
জি জি,
এটা বাইশশো। আচ্ছা, এগুলি কত হাফ শোগুলা?
হাফশো হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এইগুলি পনেরোশোই, একুশশো।
না, এগুলি হলো একুশশো টাকা।
আচ্ছা, এটা ফুল শো, ফুল শো। আচ্ছা, এগুলি কত?
এটা আছে হাফশো নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ।
ওভার সাইজ আমার সিল সিলের মাল।
ও, এটা ওভার সাইজ, নশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনেক এখানে এখানে কোন এখানে ইতিহাস কোন আমাদেরকে?
এই যে এটি হলো একশো টাকা করে রেগুলার জন্য বেশি আমরা।
একশো টাকা, একশো টাকা জোড়া পড়বে না? একটু বাবা দাঁড়াও, সেরে ফেলছি। একশো টাকা। আচ্ছা, স্টেপ এটা কত?
আবার এই যে এটা একশো একশো টাকা।
একশো টাকা না? এটা অরিজিনাল স্টেপ, অরিজিনাল স্টেপ না?
হ্যাঁ, অরিজিনাল স্টেপ
তাহলে এটা একশো টাকা। এই সবগুলো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আবার এটি হলো এগারোশো টাকা,
এগুলি এগারোশো টাকা ডজন। তাহলে একটু কম পড়তেছে না? একশো থেকে কম পড়তেছে, নব্বই টাকা পড়তেছে এগুলি।
নব্বই টাকা।
এই এই পুরাটা, এই এই লাল পর্যন্ত, লালটা আবার বারোশো।
যে পুরান না, লালটা বারোশো
এটা স্টেপের, স্টেপের দেখছেন ভালো তো, সুন্দর জুতাগুলা।
স্টেপ। হুম,
তাহলে বারোশো, একশো টাকা জোড়া না? এটা একটা থাম্বনেল দেবো। হ্যাঁ, একশো টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা, এখানে উপরেগুলো কি এমনই নব্বই একশোর মধ্যে আছে?
জি জি, নব্বই একশো টাকার মধ্যে।
নব্বই একশোর মধ্যে আছে, নব্বই টাকা একশো টাকার মধ্যে আছে। এখানে ইন্ডিয়ান মডেলের জুতা আছে। বা এই বৈশাখী এগুলি কত?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এখানে লেডি জুতা আছে, অনেক জুতা আছে ওনার কাছে।
আমার এটি দেখ
জি আচ্ছা, এগুলি কেমন হবে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, শোলটা ভালো, পঁচিশশো টাকা পড়বে ডজন। এক ডজনের দাম পড়বে। এমনি আঠারো টাকা ভালো তো, ভালো গ্যারান্টি আছে না?
হ্যাঁ, গ্যারান্টি, মাল গ্যারান্টি।
আচ্ছা নেন, রেখে দেন। পঁচিশশো, ঠিক আছে না? পঁচিশশো টাকা ডজন। এখানে অনেকগুলো কালার আছে, কালো চকলেট, বিভিন্ন ডিজাইন আছে এখানে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এখানে ডিজাইন আছে অনেকগুলা।
আঠারোশো।
আঠারোশো টাকা না?
তোমার মূল্য লেছে কইলেন না তো আমরা আমরা পরস্পর জানতে পারছি।
আচ্ছা ঠিক আছে, শেষ করি আমরা। আচ্ছা তাহলে ভূঁইয়া সাহেব এই আমরা জুতা দেখলাম না?
ইনশাল্লাহ।
আচ্ছা আমরা আছি ভূঁইয়া সাহেব সেলফি কত?
হ্যাঁ, সেলফি ছয়শো টাকা।
সেলফি কত? ছয়শো টাকা। এখানে কি এক কোয়ালিটি সেলফি সেলফি না আরও আছে?
না, বিভিন্ন কোয়ালিটি
আচ্ছা ছয়শো থেকে কত মধ্যে আছে?
সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো, মানে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে আছে জোড়া। আবার ফেলে দিছে, আবার ফেলে দিছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি ভূঁইয়া ফুটওয়্যার হাজী বশীর প্লাজা মার্কেটের একটি সুন্দর গোছানো দোকান। উনি ভূঁইয়া সাহেব, আমাদের এই দোকানের যিনি প্রোপাইটর, হাজী বশীর প্লাজা মার্কেটের একটু এই যে বশীর প্লাজা মার্কেট ঢুকলি বাম পাশে যে গলিটা আছে, গলির একটু ঢুকলি আপনারা ওনাকে পেয়ে যাবেন। তা আশা করি ভিডিওটা আপনাদের মনোযোগ আকর্ষণ করার যতটুকু আমরা চেষ্টা করেছি হয়তো করেছে। যারা আমাদের ভিডিও দেখেন লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। লাইক কমেন্টটা আপনাদের কাছে খুব আবদার রইল, লাইক কমেন্ট করে ভিডিওটা একটু প্রচার করার দিকে আপনারা একটু আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো ঠিক আছে ভূঁইয়া সাহেব, ভালো থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।